প্রধান বিচারপতিসহ আপিল বিভাগের সাত বিচারপতি পদত্যাগের দাবিতে চট্টগ্রাম নগরীর আদালত ভবনে মূল ফটকে বিক্ষোভ করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকারীরা। আজ শনিবার বেলা সাড়ে এগারোটার থেকে মূল ফটকের সামনে দলে দলে অবস্থান নেন বিক্ষোভকারীরা। বেলা তিনটার পর তারা সরে যান। বেলা আড়াইটার দিকে পদত্যাগ করেছে প্রধান বিচারপতি ওবায়দুল হাসান। প্রধান বিচারপতিসহ আপিল বিভাগে পাঁচ বিচারপতি আজ পদত্যাগ করতে পারেন বলে জানা গেছে। দুপুর সাড়ে বারোটার দিকে একদল বিক্ষোভকারী মূল ফটক থেকে প্রায় এক কিলোমিটার দূরে নিউ মার্কেট মোড়ে চলে যান। আদালত প্রাঙ্গণে সেনাবাহিনী অবস্থান করে। তারা দলটিকে বুঝিয়ে মূল ফটক থেকে সরিয়ে দেয়। এরপর বারোটা চল্লিশ মিনিটের দিকে শতাধিক বিক্ষোভকারী এসে আবারও ফটকের সামনে অবস্থান নেন। তারা নানা ধরনের স্লোগান দেন।
আমরা বিচারপতিদেরকে গণভবনের চিত্র দেখাবো।
L B R news twenty four, Chattogram.